Hello everyone, welcome back to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা এসেছি ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে, আর তোমরা দেখতেই পাচ্ছ গাড়ি থেকে জিনিসগুলো নামানো হচ্ছে, কারণ আমরা এসেছি মহালয়াতে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। এই নিয়ে 5 বছর হলো মানে মহালয়া উপলক্ষে মায়ের মন্দিরে আসি পুজো দেওয়ার জন্য। তো সবাই চলে যাচ্ছি এখন দিঘিতে। দিঘিতে অনেকগুলো মাছ আছে, তারপর কাছিম আছে, ওইগুলোকে খাবার টাবার দিয়ে তারপর ওইখান থেকে হাত টাত ধুয়ে মন্দিরে যাই। তো দেখো এখানে তোমরা কাছিম দেখতে পাবে। প্রথমে একটা কাছিম দেখেছি এসে দেখো, তারপর আরও একটা চলে এসছে। আমি কখনো কিন্তু হাত দিয়ে ধরে দেখিনি, কিন্তু আজকে ধরে দেখেছি, বেশ ভালোই লেগেছে। আমার কিন্তু ভয় লাগে ধরতে, তাও সবাই ধরছে, আমিও ধরে দেখে নিয়েছি, ভালোই লেগেছে। এখন চলে যাচ্ছি উপরে। তো দেখো এখনও মন্দিরের কাজ পুরো কমপ্লিট হয়নি, এখনও কাজ চলছে, তাই এমন লাগছে দেখতে। তো সব জিনিসগুলো নিয়ে মন্দিরে চলে যাচ্ছি, কারণ পুজোর জন্য তো পুজোর ভোগ রেডি করতে হবে, তো ওই জন্য বাড়ি থেকে সব জিনিসগুলো নিয়ে এসেছি। তাই ব্যাগ ট্যাগ নিয়ে উপরে উঠে পড়লাম। প্রত্যেক বছরই মহালয়া উপলক্ষে মায়ের মন্দিরকে সুন্দর করে সাজানো হয়। তো এই বছরও দেখো কাজ শুরু হয়ে গেছে, এখনও কিন্তু কমপ্লিট হয়নি, কাজ চলছে। আর তোমরা কে কে মহালয়াতে মায়ের মন্দিরে আসো মাকে দর্শন করার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে দেখো অনেকগুলো ফুল, ফুল দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়। তো কাজটা কিন্তু পুরো কমপ্লিট হয়নি, এখনও কাজ চলছে। আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম, খুব সুন্দর লাগছিল কিন্তু ফুল দিয়ে সাজানোর পর। এই ফুল দিয়ে কিন্তু এই মহালয়া উপলক্ষেই সাজায়, আর প্রত্যেক বছরই সাজায়, খুব ভালো লাগে দেখতে। আমি আর আমার দুই দাদা মিলে চলে এসেছি চাট খেতে, কারণ একটু খিদে পেয়ে গেছিলো, তাই চলে এলাম। মহালয়া উপলক্ষে কিন্তু এখানে একটা প্রোগ্রামও হয়, দেখতেই পাচ্ছ প্রোগ্রামের জন্য স্টেজ রেডি করা হচ্ছে, এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি। আর এখনও লোকজনও তেমন আসেনি, পুরোটাই ফাঁকা ফাঁকা লাগছে, একটু পরেই আস্তে আস্তে ভিড় জমে যাবে। তো এদিকে মা আর কাকিমুনি মিলে রেডি করে নিচ্ছে ঠাকুরের ভোগ। প্রত্যেক বছরই এই ভোগটা দেওয়া হয়, শুধু আমরাই না, আরও অনেকেই দেয়। আর তোমরা বুঝতেই পারছো ভিডিওটা কিন্তু অনেক আগের, কারণ এখন মহালয়া শেষ হয়ে দুর্গাপুজো শেষ হয়ে গেছে, আর আমি ভিডিওটা এখন আপলোড করছি। তো অনেকটাই লেটে ভিডিও আপলোড করছি। তো দেখো এদিকে কিন্তু ভোগের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর দেখো খুবই সুন্দর লাগছে দেখতে।
এদিকে দেখতে পাচ্ছ শাঁখা, সিঁদুর, আলতা এগুলো কিন্তু প্রত্যেক বছরই মাকে দেওয়া হয়। তো এখন দাঁড়িয়ে পড়েছে মা আর বাবা, লাইনে দাঁড়িয়ে পড়েছে এগুলো দেওয়ার জন্য। তো আমাদের মতো অনেকেই কিন্তু লাইনে আছে, তোমরা দেখতেই পাচ্ছ জায়গাটাতে কিন্তু অনেকটাই ভিড়। তো ফাইনালি অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর পুরোহিতের হাতে তুলে দিতে পারলো। তারপর মা আবার চলে যাচ্ছে, ওই যে ভোগটা রেডি করেছিল ওই ভোগটা নিয়ে আবার লাইনে দাঁড়িয়ে পড়ছে। আর দেখো এরা কি সুন্দর করে নাচ করছে। এটা কিন্তু এই সহ 2 বছর কি 3 বছর হবে দেখতে পাচ্ছি। এই দিনটিতে কিন্তু এরা এই নাচটা করে, কি সেটা কি জন্য জানি না, কিন্তু ভালো লাগে দেখতে। তারপর আমরা সবাই মিলে মা, পিসি, ঠাকুমা সবাই মিলে চলে যাচ্ছি ধূপকাঠি মোমবাতি জ্বালাতে। তো এই দিকটাতেই বিশেষ করে ধূপকাঠি মোমবাতিগুলো জ্বালানো হয়। আর এদিকে কিন্তু আমি আর আমার হাজব্যান্ড মিলে ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছিলাম, আর তখন কিন্তু আমার মাই ক্যামেরাটা ধরে দিয়েছিল। আর এদিকে যজ্ঞের জন্য সব রেডি করা হচ্ছে। এই যজ্ঞটা কিন্তু সবার শেষে করা হয়, মানে পুজোর একদম লাস্টে। আর তখন কিন্তু প্রায় 1:30 2টো বাজে যখন যজ্ঞটা শুরু হলো। আর এটার জন্যই কিন্তু সবাই ওয়েট করে বসে থাকে। দেখো কত লোক, আর অনেক দূর দূর থেকে কিন্তু লোকজন আসে, বিশেষ করে এই যজ্ঞটা দেখার জন্য এতক্ষণ ধরে ওয়েট করে বসে থাকে। তো এই যজ্ঞটা শেষ হতে শেষ হতে প্রায় 3:30 4টে বেজে যায়। আর এদিকে কিন্তু সাজানো কমপ্লিট। তো তোমাদেরকে যখন দেখিয়েছিলাম তখন কিন্তু কাজ হচ্ছিল, আর এখন কাজ কমপ্লিট, তাই আবার তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো কত সুন্দর লাগছে, সবগুলো কিন্তু অরিজিনাল ফুল দিয়ে বানানো, খুব ভালো লাগছিল দেখে।
এদিকে পুজো শেষ, তখন কিন্তু প্রায় 4টে বাজে। আর এদিকে মা সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছিল। তো অনেকজন লোক ছিল প্রসাদ নেওয়ার জন্য, তো আমাদের এখান থেকেই প্রসাদ নিচ্ছিল। তো এদিকে দেখো মা সবার জন্য প্রসাদ নিচ্ছিল। সব কিছু গুছিয়ে নিয়ে চললাম বাড়ির উদ্দেশ্যে, তখন প্রায় 4টে বাজে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। টাটা।